দাদা, কেনা দামে বাইক হবে ফারুক ভাইয়ের শোরুম থেকে ইনশাল্লাহ। সময় কিন্তু নাই, আর মাত্র 2 দিন। মাথা নষ্ট, এরা বেড়া টাকা লাগলো আসতেছে। FI ABS মাত্র 2 লাখ 40 করে, মাত্র 2 লাখ 80 হাজার টাকায় ডুয়াল চ্যানেল ABS BS7 FZS, একদম ফাটাফাটি অফার। এই যে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড, মাতু মাতু মাতু, রয়্যাল এনফিল্ড মাতু, মাত্র 1,10,000 টাকা ক্যাফে রেসার। জিএসএস এর 22 এর মডেল মাত্র 3 লাখ 20। নাম বললে কি আরে এই ঈদের নাম বললে দাম হবে।
দাম হবে?
এই যে বিটেল বোল্ট, এই যে বিটেল বোল্ট ট্রিপল ডিস্ক, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
বিটেল বোল্ট,
এই ঈদ হবে আপনার স্বপ্ন পূরণ মাত্র 1,05,000 টাকা। Discover 125 মাত্র প্রাইস 80,000 টাকায়, মাত্র 90,000 টাকা।
90,
5 15 95,000 টাকা, মাত্র 1,95,000 টাকা।
1,95,000।
কেউ কেউ হাসাই হাসাইও বিশ্বাস হয়, বিশ্বাস হয় না? বিশ্বাস আমি করাই দিতে আছি আপনাকে। আপনারা একটু হোনেন, আপনারা হোনেন, বিশ্বাস আমরা করাই দিতে আছি, আপনারা হোনেন নাই। সব জায়গায় ঈদের মার্কেট শেষ হয়ে গেল গা, বাইক কেনাটা মনে হয় এখনো হয় নাই, বাইক কেনা বুঝি এখনো হয় নাই। মার্কেট একটা শর্ট আছে, ঈদের মার্কেট একটা শর্ট আছে, বাইক কেনা বুঝি হয় নাই, তাই না? ঠিক না? যদি বাইক কেনা না হয়েছে তাহলে কেনা দামে বাইক হবে দাদা, কেনা দামে বাইক হবে ফারুক ভাইয়ের শোরুম থেকে ইনশাল্লাহ। ইয়েস ভাই, ইনশাল্লাহ ফারুক ভাই শোরুম থেকে কেনা দামে বাইক হবে। আপনি বিশ্বাস করবেন না, আপনি অবাক হবেন। প্রায় শুনে ভিডিওটা একটু দেখেন, ভিডিওটা শোনেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি অবাক হয়ে যাবেন এই ভিডিও দেখলে পরে যে আসলে আপনারা যে কি দামে বাইক পাইতেছেন বা কি দামে বাইক প্রাইস দিতে আছি, আপনাকে মাথা ঘুরবে। দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আল্লাহ পাক আমারও ভালো রাখছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন এটা আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগান বাড়ি, ভাসানটেক, ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের কে কেনা দামে বাইক দিতে ফারুক মোটরসে।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
গুরু, এই বুঝি ধামাকা অফার, সময় কিন্তু নাই, আর মাত্র 2 দিন, কানলেও পাওয়া যাবে না, এই কিন্তু সময় চাইয়া নিতেই। হ, তিন বন্ধু যদি তিনটা জিএসএক্স নিয়ে টান মারে বা তিন এক মার পেটের ভাই, ছোট ভাই, বড় ভাই, মাঝারো ভাই, যদি তিন ভাই এক রাস্তার ভিতরে তিনটা জিএসএক্স এর ইউরো কালার নিয়ে টান মারে, তাহলে মনে করেন কেমন লাগবো? ও তিনটা বাঘের বাচ্চা আইতাছি, তিনটা বাঘের বাচ্চা আইতাছে, ওই সাইড দে, সাইড দে, সাইড দে, বাঘ আইতাছি, চিতা বাঘ আইতাছে, তিনটা চিতা বাঘ রে ভাই। 2022-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট, শোরুম পেপারস, তিনটা চিতা বাঘ রে ভাই, একেবারে ঝাক্কাস। তিন ভাই তিন বন্ধু যখন চালাইবো না, মনে করেন রাস্তা কাঁপায় কাঁপায় পিচ ঢালায় উড়ে উড়ে টান মারবো, পারপার করে দেবো, মনে করেন একেবারে পারপার করে যাইবো রে ভাই। বাইক না, বাইক না, এই বাইক নামে একটা আগুন, আগুন। হ্যাঁ, তার নাম হলো জিএসএক্স। ইয়েস, দাম অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে জেনে নিন। প্রাইস হলো অবাক, এবিএস জিএসএক্স এর মাত্র 3 লাখ, এই 21-এর মডেল 10 বছরের কাগজ, জিএসএক্স এর 22-এর মডেল মাত্র 3 লাখ 20, এই যে ব্ল্যাক কালার 3 লাখ 20, 22-এর মডেল ব্ল্যাক কালার 3 লাখ 20। দাম, দাম কি রে ভাই?
কেনা দাম,
আরে নাম মূল্য দাম হবে বাইকের, নাম মূল্য কি?
দাম হবে
আরে এই ঈদে নাম বললে দাম হবে, স্বপ্ন এবার গরিবের পূরণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত? প্রাইস প্রাইস হলো 1,75,000 টাকায়, মাত্র 1,75,000 টাকা এফজেড ভার্সন 3।
কত? 1,75,000। Black colour
তার পাশে আছে আপনার জিএসএক্স ব্যান্ডেড 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকা জিএসএক্স ব্যান্ডেড।
GSX banded 1,55,000। আচ্ছা,
তার পাশে আছে আপনার Gixxer naked version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,75,000 টাকায়, মাত্র 1,75,000 টাকায়।
Gixxer naked 1,75,000, 1,75,000 Gixxer naked.
পাশাপাশি আছে Honda CB naked version, Honda CBR এর নেকেড ভার্সন মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়।
Honda CBR naked 1,55,000। আচ্ছা, ক্যাফে রেসার
এরপরে আছে মিস্টার ক্যাপরেচার, এই যে স্টাইলিশ গর্জিয়াস, এই যে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড, মধু মধু মধু, রয়্যাল এনফিল্ড মধু। প্রাইস কত মধুর?
কত?
কত কেজি? ওই মধুর কেজি কত?
অফার প্রাইসে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
অফার প্রাইসে দেবো। হ্যাঁ, এই যে সেই ক্যাপরেচার মধু মধু মধু, দাম হলো মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা ক্যাপরেচার।
1,10,000। আচ্ছা, দৌড়াইবো।
চলবো? আইন ফাইনালি একটু আইন মিস্টার জিক্সার, এই মিস্টার জিক্সার 1,05,000, মাত্র 1,05,000 টাকা জিক্সার এসএফ।
অ্যাকসেপ্ট 1,05,000।
চাকা লম্বা দেখেন, চাকা লম্বা দেখছেন, চাকা লম্বা দেখছেন।
জিক্সার অ্যাকসেপ্ট
Number 1 piece, one piece show paper, 1,05,000 টাকা, 1,05,000।
মাত্র 1,05,000 টাকা।
হ্যাঁ, চিতা রানা চিতা প্রেম, রানা চিতা প্রেম, ওয়ান টেস্ট শোরুম পেপার, 24-এর মডেল, মাত্র 300 কিলো চলা, 50,000 টাকা।
উদা 50।
কত? উদা 50,000 টাকা।
আচ্ছা,
এরপর বাজাজ বাক্সার, হ্যাঁ বাজাজ বাক্সার মাত্র 45,000 টাকা, উদা 45,000 টাকা বাজাজ বক্সার।
বাজাজ বক্সার উদা 45।
হ্যাঁ, এরপরে আছে FZ version 1, FZ version 1 মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ করা।
FZ version 1 90,
Discover 125 মাত্র প্রাইস 80,000 টাকায়, মাত্র প্রাইস 80,000 টাকা 125 Discover।
125, 80,000 টাকা। আচ্ছা,
এরপর আছে ইয়ামা স্যালুটো, ইয়ামা স্যালুটো 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকা ইয়ামা স্যালুটো।
ইয়ামা স্যালুটো মাত্র 95,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে এই যে বিটেল বোল্ট, এই যে beetle bolt, double disc, triple disc, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
বিটেল বল,
এই ঈদ হবে আপনার স্বপ্ন পূরণ, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকায়।
আচ্ছা 1,05,000 টাকা স্পোর্টস বাইক।
ওকে, এরপরে আছে একটা মেরে ঝন্টু খা
বাজাজ B15
Bajaj B15 না বেটা, বাজাজ B15, এইটাই তো বললাম, 15 বারে গেলে বাজাজ B15, আর প্রাইস হলো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা বাজাজ B15।
আর 15 পেতে যায় 14 বাইরে। Bajaj B15 উদা 90। আচ্ছা,
এরপরে যাবে বাজাজ অ্যাভেঞ্জার ABS 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000, মাত্র 1,90,000।
বাজাজ অ্যাভেঞ্জার 1,90,000। বাজাজ অ্যাভেঞ্জার
ইয়া ইয়া ইয়া, মাথা নষ্ট, এরা বেড়া টাকা লাগবে আসতেছো। হ্যাঁ, এর পরে Gixxer SF FI ABS দুই দুটো এক লগে, দুই দুটো এক লগে জিক্সার SF, আর প্রাইস থাকবে কত?
জিক্সার SF দুই দুটা কত?
মাত্র 2,40,000 করিয়া।
2,40,000।
FI ABS মাত্র 2,40,000 করিয়া।
আচ্ছা,
তার জিবি ভার্সন 4, এরপরে আছে টার জিবি ভার্সন 4, 2023-এর model, one test showroom paper, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
4 2,40,000। 4 GB version 4
4 4 4, নতুন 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 বাইকটা সুপার নতুন, দাম বাবু নতুন নতুন, মাত্র 2,80,000 টাকায় ডুয়াল চ্যানেল ABS BS7 FZS, একদম ফাটাফাটি অফার। KTM Duke, KTM Duke 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকা।
KTM Duke 2,30,000,
তারপরে আছে KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা KTM Duke।
2,10,000। আচ্ছা,
এরপরে আছে KTM RC, KTM RC মাত্র 2,80,000 টাকায়।
KTM RC 2,80,000,
তারপরে আছে 1,90,000 টাকায় KTM RC, মাত্র 1,90,000 টাকায়।
1,90,000।
এটা কিন্তু অফার প্রাইস, এটা কিন্তু হ্যাঁ, এটা সীমিত সময়ের জন্য অফার প্রাইস।
অফার প্রাইস সীমিত সময়ের জন্য।
যদি আবার মনে করেন যে এটা অফার প্রাইস শেষ হয়ে যায়, আর পাবেন না। এরপরে আছে, এরপর দুই দুটো আরো KTM Duke আছে, মাত্র 2,80,000, 2,80,000, 2,80,000, যেটা নেবেন 2,80,000 করে KTM RC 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 FZ version 2 Armada blue double disc, 2 বছরের কাগজ, একদম পিওর অথেন্টিক নতুন গাড়িটা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
কেটিএম আরসি RC
1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকা।
1,95,000,
তার পাশাপাশি আছে যে আপনার NSX version 3, NSX version 3 one test showroom papers, আর প্রাইস হলো মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকা NSX version 3।
1,90,000।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।